নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল Golpito, যেখানে গল্প মানেই রহস্য, গল্প মানেই গা ছমছম, আর গল্প মানেই মনের ভেতর অদ্ভুত একটা অস্বস্তি। আজকের গল্পের নাম ভূতের লাইব্রেরি কার্ড, লেখক ভাস্কর ব্যানার্জি। তাহলে লাইটটা একটু কমিয়ে দিন, হেডফোনটা কানে লাগান আর গল্পের ভেতরে হারিয়ে যান, কারণ এই গল্পটা শোনার পর হয়তো আর কখনো লাইব্রেরিতে একা বসতে সাহস পাবেন না। কলেজ লাইব্রেরিতে আমি কখনো সন্ধ্যার পর যাই না, কারণ একটা কথা সবাই জানে, ওখানে বই পড়া হয় না, ওখানে বই তোমাকে পড়ে। কিন্তু সেদিন আমাকে যেতেই হয়েছিল। লাইব্রেরির শেষ সারির তাক থেকে একটা বই নামাতেই ঠাস করে কিছু একটা মেঝেতে পড়ে গেল। নিচু হয়ে দেখি একটা পুরনো লাইব্রেরি কার্ড। হাতের ভেতর অদ্ভুত ঠান্ডা লাগল, যেন কার্ডটা অনেকক্ষণ কারোর বুকের সঙ্গে লেগেছিল। নামে লেখা অনিমেষ ভট্টাচার্য, ইস্যু উনিশশো চৌষট্টি, রিটার্ন ফাঁকা, আর নিচে লাল কালি দিয়ে লেখা রিডার এক্সপায়ার্ড ইনসাইড লাইব্রেরি। সেই লাতেই আমি বইটা খুলে বসি। ঘড়িতে সময় রাত বারোটা তিন মিনিট। পাতা উল্টাতেই খেয়াল করলাম যে পাতাটা পড়ছি সেখানে আঙুলের ছাপ, কালো, পুরনো, নখের দাগ স্পষ্ট। ঠিক তখনই পেছন থেকে একটা গলা বলল, ওই পাতাটা নয়। আমি নড়তে পারলাম না। গলাটা আবার বলল, ওটা পড়লে তুমি আর ঘুমোতে পারবে না। ধীরে ঘাড় ঘুরিয়ে দেখি কেউ নেই, কিন্তু চেয়ারের ওপর একটা ছায়া বসে আছে। হঠাৎ বইয়ের পাতাগুলো নিজে নিজেই উল্টাতে লাগল। ঠক ঠক ঠক। একটা পাতায় থেমে গেল। ওই পাতায় লেখা, আমি এখানেই আছি। ঠিক তখনই আমার কানের পাশে বরফের মতো ঠান্ডা নিঃশ্বাস লাগল। একটা গলা ফিসফিস করে বলল, তুমি আমার জায়গায় বসে আছো। আমি চেঁচাতে চাইলাম, কিন্তু জিভ নড়ল না। সে তখন দেখা দিল। চশমা, আধখানা গলে যাওয়া মুখ, চোখের জায়গায় শুধু কালো গর্ত। সে বলল, আমি এই বইটা শেষ করেই মরেছিলাম, কিন্তু লাইব্রেরি ছাড়ার অনুমতি পাইনি। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, কেন? সে হাসল, আর সেই হাসির শব্দে লাইব্রেরির সব বই কেঁপে উঠল। সে বলল, কারণ যারা শেষ অধ্যায় পড়ে তারা কাউকে না কাউকে এখানে রেখে যায়।
পরদিন সকালে লাইব্রেরির মেঝেতে আমাকে পাওয়া যায়। বইটা খোলা ছিল, শেষ পাতায় রক্তমাখা আঙুলের ছাপ। লাইব্রেরি কার্ডে নতুন নাম লেখা, আমার নাম। ইস্যু আজ, রিটার্ন ফাঁকা। আর লাইব্রেরিয়ান শুধু বলেছিল, আর একজন নিয়মিত পাঠক বাড়ল।